আমি এই এগারো হাজার টাকা বেতন নিয়েই আমাকে অবসরে যেতে হবে।
দ্বিতীয় শ্রেণীর মর্যাদা অবশ্যই দিতে হবে।
আমরা একটা ফাউন্ডেশন গড়ে দিই, অথচ এই দেশে আমাদের কোনো মূল্যায়ন নাই।
আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা কর্মবিরতিতে থাকব। আপনারা জানেন, বিভিন্ন দপ্তরে একটা পিয়ন পোস্টের চাকরিতে ঢুকেও তারা প্রমোশনের মাধ্যমে অনেক উচ্চতর পর্যায়ে চলে যায়, কিন্তু আমি এগারো হাজার টাকা বেতনে চাকরিতে ঢুকে আমি এই এগারো হাজার টাকা বেতন নিয়েই আমাকে অবসরে যেতে হবে। আমার চাকরির বয়স একুশ বছর, আমি এখনও এই এগারো হাজার টাকা বেতনেই চাকরি করছি।
আমাদেরকে শতভাগ পদোন্নতি দিতে হবে, অর্থাৎ প্রধান শিক্ষক পদে এবং এর আগ উপরের পদগুলোতে আমাদের থেকেই পদোন্নতির মাধ্যমে শতভাগ পদোন্নতি দিতে হবে। দ্বিতীয় দাবি, দ্বিতীয় শ্রেণীর মর্যাদা অবশ্যই দিতে হবে। এটার কোনো ব্যত্যয় নাই, এর কোনো ব্যতিক্রম ঘটতে পারে না। দ্বিতীয় শ্রেণীর মর্যাদা দিতেই হবে, আমাদের শতভাগ পদোন্নতি দিতেই হবে। আর সর্ব তার পরবর্তীতে দশ বছর এবং ষোলো বছরে আমাদেরকে অবশ্যই আপগ্রেড করতে হবে। এই তিনটা দাবি আমাদের মেনে নিতেই হবে, এর কোনো ব্যত্যয় হবে না, এর কোনো ব্যত্যয় আমরা মেনে নিব না।
একজন শিক্ষক যখন চাকরিতে প্রথম যোগদান করে তাকে এগারো হাজার বেসিকে সর্বসাকুল্যে সে ষোলো হাজার টাকা বেতন পায়, যেটা বর্তমানে বাজার মূল্যের সাথে সঙ্গতি রেখে একটা পরিবার এবং তাদের পরিবারের বাবা মা সন্তানাদি নিয়ে এবং সন্তানদের লেখাপড়ার খরচ বিভিন্ন বিষয় নিয়ে চালানো আপনাদের জন্য অত্যন্ত কষ্টকর হয়ে দাঁড়িয়েছে।
যতদিন আমাদের এই দাবি দাওয়া পূরণ না হবে আমরা ততদিন এই কর্মসূচি চালিয়ে যাব। আর আপনারা জানেন যে আমরা একেবারে ছোট শিশু বাচ্চাদের নিয়ে কাজ করে থাকি, আমরা একটা ফাউন্ডেশন গড়ে দিই, অথচ এই দেশে আমাদের কোনো মূল্যায়ন নাই। একজন শিক্ষক সহকারীতে যেদিন যোগদান করে শেষ পর্যন্ত অবসরে যাওয়া পর্যন্ত সহকারীতেই তার চাকরি শেষ করতে হয়।
নাটোর জেলার প্রত্যেকটা স্কুল কর্মবিরতি পালন করছে। আমরা যে বিষয়ের জন্য কর্মবিরতি পালন করছি, শতভাগ পদোন্নতি, দশ দশ বছর এবং ষোলো বছর পূর্তিতে আমাদের উচ্চতর গ্রেডের সমস্যা সমাধান এবং দশম গ্রেডের বাস্তবায়নের জন্য আমরা কর্মবিরতি পালন করছি। কেন্দ্রের ঘোষণা অনুযায়ী আমাদের কর্মবিরতি যে পর্যন্ত বাস্তবায়ন না হবে সে পর্যন্ত আমরা কর্মবিরতি চালিয়ে থাকবো ইনশাল্লাহ।